হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, প্রায় সপ্তাহ হয়ে গেছে। ভিডিও না দেওয়ার কারণ হলো আমি একটু বিজি আছি, কারণ হাজব্যান্ডের চেক আপগুলো মাঝে মাঝে হচ্ছে, তো চেক আপে নিয়ে যাওয়া নিয়ে আসা আর অন্যান্য কাজে আমি এমনটাই ব্যস্ত হয়ে গেছি যে ভিডিওগুলোকে কন্টিনিউ করবো সেটা করতে পারছি না। তথাপিও চেষ্টা করছি যে ভিডিও কন্টিনিউ করার, তাই একটু দেরি হলেও আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। তো সেদিন আপনারা দেখেছিলেন যে মেলফেলান নামের হাই ডোজ কেমোথেরাপি ওর চলে, আর কেমোথেরাপি চলাকালীন ও আইসক্রিমও খায়। তো সেদিন ওর জন্য ডক্টর ছোট আইসক্রিমের যেটাকে বাটি বলে, তো বাটি আমাকে আটটা আনতে বলেছিল। সেখান থেকে আমার হাজব্যান্ড চারটে খায় আর চারটে রেখে দেওয়া হয়, ও খেতে পারে না যে এতগুলো আমি খেতে পারবো না যদি সর্দি লেগে যায়। তথাপিও ডক্টর বলেছিল যে যদি ইচ্ছে হয় খেতে পারো, তো ও খায়নি, ও চারটেই খেয়েছিল। তো যখন কেমো চলে তখন কেমো হওয়ার আগের দিন তো হারভেস্টিং হয়েছিল, আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম। সেদিন আমার সাথে একটা ঘটনা ঘটে, সেটা আমি আপনাদেরকে বলিনি, সেটাই আজকে বলবো, কারণ সেই ভিডিওটাও আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। যেদিন হারভেস্টিং হয়েছিল, যখন সন্ধ্যের সময় ওকে হারভেস্টিং করে নিয়ে আসা হয়, তখন যে ওই বলেছিলাম না স্লাইনের মতো ছোট্ট একটা পাইপ ওর থাইয়ের এখান দিয়ে ওর স্টেম সেলসটা কালেক্ট করার জন্য ঢুকিয়েছিল আর স্টেম সেলসটা কালেক্ট করেছিল। তখন আমার হাজব্যান্ডকে যখন বিএমটি রুম নিয়ে রুমে নিয়ে আসে, তখন ওরা না ওই পাইপটা বের করতে যায়। তো বের করতে যাওয়ার সময় ডক্টর, যেহেতু লেডি ডক্টর ছিল বিএমটি ডক্টর, ডক্টর বিনীতা, তো উনি আমাকে বলে যে তুমি একটু পেশেন্টকে ধরো, আমরা পাইপটা বার করার চেষ্টা করব। তো তখন আমি যখন ধরতে যাই তখন আমাকে উনি এক প্রকারের বকার মতনই বলতে পারেন, বকে দিয়েছিলেন যে আমি কেন শাখা পরে আছি আর আমি কেন জুয়েলারি মানে কানের পরে আছি, নাকের পরে আছি, কেন পরে আছি, সেই নিয়ে আমাকে একটু কথা শোনায়। তো আমি বলেছিলাম যে আমি তো এটা ছাড়া থাকি না, আমাদের এটা তো পড়তে হয়, স্বামীর জন্য পড়তে হয়, আমি এই কথাটা বললাম। তখন ডক্টর আমাকে এটাই বলল যে আপনি যার জন্য এই জিনিসটা পড়েছেন তাকে বাঁচাতে যদি জিনিসটা খুলতে হয় তবে আপনার খুলতে অসুবিধা কোথায়? আমাকে এই কথা বলে বকে দেওয়া হয়। কারণ যখন বিএমটি রুমে ঢুকেছিলাম তখন কিন্তু আমাকে খোলাখুলি ওরা বলে দিয়েছিল যে আমার হাতের জুয়েলারি, কানের জুয়েলারি সব খুলে আসতে হবে, এমনকি নাকেরটাও খুলে আসতে হবে। তো আমি ভেবেছিলাম যে আমার হাতের শাখার সাথে পলাও ছিল, আমি পলাটাই খুলে এসেছিলাম, এগুলো খুলিনি যে না খুললেও চলবে। তখন আমাকে এমনভাবে ওরা কথা শোনায়, এমনভাবে ওরা বকে, বাধ্য হয়ে আমার এই শাখাগুলো খুলে ফেলতে হয় আর কানেরটাও খুলে ফেলতে হয়। আজকে আমি এই কথাগুলো আপনাদের সামনে কেন বলছি বা এটা বলার কারণ কি, এটা হয়তো অনেকেই ভাবতে পারে যে এটা ডাক্তারি ডক্টরের যেটা প্রসেস, তো সেই মতো তো চলতে হবে, খুলতে হবে। কিন্তু এই কথাটা বলার বলার আরেকটা কারণ হলো, আজকে থেকে এক বছর আগে যখন আমার হাজব্যান্ডের এই রোগটা ধরা পড়ে, এক বছরও বলবো না ঠিক, এক বছর এখনও হয়নি, যখন ধরা পড়ে তখন আমার কিছু মানুষের কাছ থেকে আমার অনেক খারাপ কথা শুনতে হয়েছে, অনেক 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 খারাপ কথা শুনতে হয়। আমি নাকি সিঁদুর ভালো করে দিই না। তো আজকে দেখুন কোইন্সিডেন্টলি আমি সিঁদুরটাও ভালো করে পরে এসেছি। তো এটা আসলে আমি পুজো করতে গেছিলাম, সেই জন্য এই সিঁদুরটা এভাবে পরা, শাড়ি পরেছিলাম। দেখুন যে কথায় আছে না, জেসা দেশ ওয়্যাসা বেশ, যখন শাড়িটা পরা হয় তখন সিঁদুরটা এভাবে দিলে দেখতে ভালো লাগে বা দেখতে সুন্দর লাগে, বা হ্যাঁ অনেকে বলে যে আমরা স্বামীর মঙ্গলের জন্য এটা লাগাই। আমার ওইসব ওগুলো আমার আমি জানি না, অনেকে হয়তো বলবে যে বড় বড় কথা বলি, আমি ওইসবে অত ভ্যালু দিই না। সিঁদুর লাগালেই যে স্বামী সুস্থ থাকবে আর সিঁদুর না লাগালেই যে স্বামী সুস্থ থাকবে না, এটা পুরোটাই আমার কাছে মিথ বলে আমি ভাবি। সিঁদুর লাগাতে হয়, আমি লাগাই, সেটাতে স্বামীর শরীরের সম্পর্ক। আমি সিঁদুর লাগালে যদি আমার স্বামী বেঁচে উঠতো, তবে আমি তো সিঁদুর লাগিয়েছিলাম, কেন আমার স্বামীর এত বড় রোগটা হলো? আমার এটা প্রশ্নের উত্তর চাই। আর দ্বিতীয় কথা, আমাকে অনেক কথা শুনতে হয়েছে, আমি নাকি শহরের শহরের মেয়ে মানুষের মতন থাকি, আমি হাতে শাখা শুধু শাখাটা পরে থাকি, পলা কেন পরি না, আমার জন্য আমার স্বামীর গায়ে ক্যান্সার হয়েছে, অনেক ধরনের কথা শুনতে হয়েছিল। সেই জন্য আমি আজকে এই ভিডিওটা দ্বারা কিছু বোঝাতে চাই সবাইকে যে এই ছোট ছোট কথা নিয়ে যদি স্বামী অসুস্থ হবে না, স্বামীর রোগ রোগ হওয়ার কারণ আমাদের এই ধরনের চালচলন, যে আমরা সিঁদুর ভালো করে দিচ্ছি না বলে, আমাদের শাখা ভালো করে পড়ছি না বলে যে আমার স্বামী অসুস্থ হয়ে গেছে, এটা টোটালি ভুল ধারণা। আর আমি শাখা পরে সিঁদুর পরে থাকলেই যে আমার স্বামী বেঁচে উঠবে সেটাও ভুল ধারণা। তো আমি তো শাখা সিঁদুর পরছিলাম, আমি তো শাখা সিঁদুর খুলিনি, কেন আমার স্বামী অসুস্থ হলো? এটাই হলো এটাই হলো কথা। কারণ আমাকে অনেক কিছু শুনতে হয়েছে যখন আমার স্বামী অসুস্থ হয়, আমাকে কি না শুনতে হয়েছে, আমাকে ক্যারেক্টারলেস, আমি শুটিং করি মোবাইল দিয়ে, স্বামীর রোগের সময় শুটিং করে আমি ভিডিও দিচ্ছি, তারপর আমি চেন্নাই গিয়ে শুটিং করছি, এগুলো কথা, এগুলো নিজের মানুষের কাছ থেকে শুনতে হয়েছে। এখন ওদের নিজের বলতে ইচ্ছা করে না, তথাপিও মানে আমি বাধ্য হয়ে রাগ হয়ে বলছি, কারণ এই দিন এগুলো কথা শুনতে হয়েছে। আমার নাস্তিক বলা হয়েছে, আমার স্বামীর শরীর অসুস্থ হওয়ার কারণ আমার খাওয়া দাওয়া, আমি খাওয়া দাওয়া ঠিক করে দেই না বলে আমার স্বামী এরকম ক্যান্সারের মতন রোগে ভুগছে। এমনকি আমাকে এরকম শুনতে হয়েছে যে আমার স্বামীর চিকিৎসার জন্য আমি দায়ী, তো আমার স্বামীর চিকিৎসা আমাকেই করতে হবে, অন্য কেউ করবে না। অনেক কিছু শুনতে হয়েছে। সেই কথাটাই এক্সপ্লেন করার জন্য আমি সেদিন ভিডিওটাই রেখে দিয়েছিলাম করে। আর শাখাটা আমি কিভাবে খুলেছি হাতে, শাখা খুলে আমি আমার স্বামীকে কিভাবে বাঁচিয়েছি আর ডক্টরের কি মতামত ছিল সেটাই আমি এখানে তুলে ধরতে চাই। ডক্টর নিজে আমাকে বকে আমার আমার সামনে দাঁড়িয়ে আমার শাখাটা খুলে দিয়ে চলে গেছিল। তো শাখা খুলে যখন আমি আমার স্বামীর চিকিৎসা করেছিলাম, যে আমার স্বামীর চিকিৎসা যখন হচ্ছিল তখন যখন আমি খুলে দিয়েছিলাম, কি হয়েছে? আমার স্বামী সুস্থ হয়নি, আমার স্বামী সুস্থ হয়ে আসেনি।
মানুষের যে ছোট ছোট চিন্তাধারার জন্য আজকে সবাই পিছ পড়ে আছে আমাদের সমাজে। মানুষ স্মার্টফোন চালায়, কিন্তু মানুষের মানসিকতাটা না এখনও স্মার্ট হয়নি, কোনোভাবেই স্মার্ট হয়নি। আমার স্বামী এত বড়, কি বলবো, সব কথা তো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। আমি অনেক কিছু এই এখানে যে আমি অনেক কিছু আটকে রেখেছি, হাসির মুখে কথা বলি, শুধু মেয়েটার দিকে আর আমার স্বামীর দিকে তাকিয়ে আমি হাসি মুখটা রেখে কথা বলি। মানে কিছু কিছু মানুষকে আমার বলতে ইচ্ছে করে, কাজের বেলায় তো নেই, কথা অনেক শুনিয়েছে, কথা অনেক শুনিয়েছে, তাদেরও এই জন্য এগুলো পাওনা আছে। ওই যে উপরওয়ালা একজন আছে যে আমার হাত ধরে রেখেছে যে তুই ভাঙিস না, তোর সাথে আমি আছি, ভাঙতে দেয়নি। আজকে এত বড় যুদ্ধটা জয় করেছি একা, তো ওই উপরওয়ালা যদি হাত না থাকতো তা তো হতো না। যে আমাকে যেমনটা দিয়েছে সে ঠিক তার থেকে দুগুণ পাবে তেমনটা, দুগুণ আমি দেবো না। উপরওয়ালা কারো না কারোর হাত ধরে সেই সেইগুলো সবাইকে দিয়ে দেবে। ক্যারেক্টারলেস বলা হয়েছে। আমার স্বামী যখন অসুস্থ বিছানায় পড়ে আছে তখন আমাকে বলে আমি ক্যারেক্টারলেস, আমি আমার স্বামী অসুস্থ অবস্থায় ছেড়ে দিয়ে আমি অন্য একজনের সাথে চলে যাব। আমাকে এগুলোও শুনতে হয়। আর আমার স্বামীর ট্রান্সপ্লান্টও হয়, সেদিন আমি ভিডিও করতে পারিনি ট্রান্সপ্লান্টের দিন, কারণ যখন ওর ট্রান্সপ্লান্ট হচ্ছিলো আধা ঘন্টা সময় ধরে, তখন ট্রান্সপ্লান্টের সময় প্রায় দশজন ডাক্তার এবং নার্স ওর পাশে দাঁড়িয়ে গিয়ে ও ট্রান্সপ্লান্ট করছিল। সেই সময়টা খুবই ক্রিটিক্যাল ছিল, এমনকি ওরা অক্সিজেন তারপর নিয়ে দাঁড়িয়েছিল, তারপর যেমন বারবার ভাইটাল চেক করছিল, বারবার ওর হার্টবিট, ওর পালস রেট সব চেক করা হচ্ছিলো যে ও ঠিকমতো আধা ঘন্টার ভিতরে প্রায় অনেকবার অনেকবার ওই এগুলো চেক করা হচ্ছিলো যে কোনো ধরনের কমপ্লিকেশনস যেন না হয়। তো সেই সময় ভিডিও করা আমার কাছে সম্ভব ছিল না, তবে ওনারাই বলেছিল যে আপনারা ছবি তুলে রাখতে পারেন, তো সেই জন্য আমি একটা ছবি তুলেছিলাম। সেই সময় আমারও মন মানসিকতাটা ঠিক ছিল না, ঠিক না থাকারই কথা, একটা এত বড় প্রসিডিওর যখন ওর শরীর দিয়ে হচ্ছিলো তখন তো এইসব করার তো আমার সময় না। তবে আমি একটু ছবি তুলে রেখেছিলাম, সেটা এখানে শেয়ার করব। আর আমার হাজব্যান্ডের শরীর থেকে প্রায় তিনশো গ্রাম ব্লাড বের করা হয়েছে, মানে স্টেম সেলস বের করা হয়েছিল, তার মধ্যে থেকে ওয়ান ফিফটি সিক্স গ্রাম ওর শরীরে দেওয়া হয়েছে, আর বাদ বাকিটুকু প্রিজার্ভ করা প্রিজার্ভ করে ওরা রেখে দিয়েছে, সেটা আমি আপনাকে আপনাদেরকে আগেও বলেছি। তো চলুন আজকের ভিডিওটা দেখুন। ছোট করে ভিডিও রাখছি কারণ বড় ভিডিও দিলে কেউই দেখে না। আর এই ভিডিওগুলো আমি দেখানোর জন্য দিচ্ছি না, আমি একটা কথা বলতে চাই, এই ভিডিওগুলো আমি যাতে কারোর কোনো দিনও অসুবিধা পড়তে না হয়, আমার ভিডিও দেখলে যাতে তারা ইজিলি কোনো মানে ডিসিশন নেওয়ার আগে ইজিলি ডিসিশন নিতে পারে, সেই জন্যই আমি এই ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করছি। নয়তো আমার পার্সোনাল ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করার কোনো কথাই নয়। এই ভিডিওগুলো শেয়ার করা যাতে আমার হয়েছে যে ভবিষ্যতে কারোর হবে না সেরকম তো নয়, যদি ভবিষ্যতে কারোর হয় সে যেন ভয় না পায়, আমার ভিডিওর দ্বারা যাতে তার তার উপকার হয় আর তারা যেন উপকৃত হয় অনেক মানে অনেক ক্ষেত্রে। আমি বলবো টাকা পয়সা থেকে ধরে অনেক কিছু যেগুলো আমি এমনিতে অনেক অনেক টাকা খরচ করেছি, প্রায় দু থেকে আড়াই লাখ টাকা আমি এমনিতেই খরচ করেছি, যেগুলো না করলেও চলতো। তো সেই জন্য আমি তো আর ফাইন্যান্সিয়ালি কাউকে সাপোর্ট করতে পারবো বলে আমি ভাবি না, কারণ আমার এখন এই পরিস্থিতি খুবই শোচনীয়। তো না, আমার ভিডিওর দ্বারা যদি কারোর কোনো জায়গায় একটু উপকার হয় আমি সেটাই চেষ্টা করছি। আপনারা ভিডিওগুলো দেখলে আমি আশা করি আপনাদের অনেক অনেক, আপনার না হোক আপনার আশেপাশে কারোর যদি এরকম প্রবলেম হয় আপনারা সাজেশন অন্তত দিতে পারবেন। সেই জন্যই আমি এই ভিডিওগুলো করে আপনাদের কাছে শেয়ার করছি। তো চলুন দেখুন।
এটা হলো যেদিন কেমো চলছিল সেদিন সকালবেলা যখন ওর কেমো স্টার্ট হয়, তারপরে আমাকে ডক্টর এসে আমার হাত থেকে এই শাখাগুলো এইভাবে খুলে দেয়। দেখতে খারাপ লাগছিল, কিন্তু কি করব, একজনের জীবনের দাম যদি আমার দুটো শাখা খুলে হয়ে যায় তো আমি অবশ্যই করব। আমার শাখাটা যে পড়ে থাকলে যদি আমার স্বামীর ওইখানে প্রবলেম হচ্ছে, আমি কেন শাখাটা পড়ে থাকবো, এটা স্বাভাবিক কথা। ডক্টর বলার সাথে সাথে আমি শাখাটা খুলে ফেলি, এমনকি আমার কানের জুয়েলারিটাও খুলে ফেলি, এমনকি আমাকে নাকেরটাও খুলতে বলে, কিন্তু আমি যেহেতু নাকেরটা খুলতে পারিনি সেই জন্য নাকেরটা খোলা হয়নি। তবে এইগুলো খুলে আমাকে থাকতে হয়েছিল। দেখুন, মানুষের জীবনের আগে না গয়নাগাটি কিছুই না। এই গয়নাগাটি আমার স্বামী সুস্থ থাকলে এই গয়নাগাটি আমি আবারও পরতে পারবো।
হ্যালো এভরিওয়ান, আজকে হলো সাতাশ জুন আর আজকে ছিল ট্রান্সপ্লান্ট ডে। এখন বাজে প্রায় সাড়ে তিনটে দুপুরবেলা। সাড়ে তিনটার সময় আমি একটুখানি ভিডিও করছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ছটার সময় আমার হাজব্যান্ড পুরো রেডি হয়ে গেছিলো ট্রান্সপ্লান্টের জন্য। পঁচিশ জুন ওর হারভেস্টিং হয়েছে যে ব্লাডটা, ও সেই ব্লাডটাই আজকে ট্রান্সপ্লান্ট করা হয়েছে। তার মধ্যে পঁচিশ জুন হারভেস্টিং হয়, তারপর ছাব্বিশ জুন কেমো হয়, কালকে কেমো হয়েছে গতকালকে। আজকে সাতাশ জুন। আজকে যে ব্লাডটা ট্রান্সপ্লান্টের যে ব্লাডটা হারভেস্টিং করে রেখেছিলো সেখান থেকে কিছুটা blood, I think one fifty six এমনই কিছু একটা, I don't know what, কিছু বলছিল, আমি শুনছিলাম যে ওয়ান ফিফটি সিক্স গ্রাম ওই ব্লাডটা ওকে ট্রান্সপ্লান্ট করা হয়েছে, মানে ব্লাড বলতে স্টেম সেলস ট্রান্সপ্লান্ট করা হয়েছে। আর যেটা ব্লাড কালেকশন করা হয়েছিল তার মধ্যে থেকে অল্প ব্লাড দেওয়া হয়েছে, মানে অল্প স্টেম সেলস দেওয়া হয়েছে, আর কিছুটা স্টেম সেলস এখানে প্রিজার্ভ করে রেখে দেওয়া হয়েছে, কারণ ইন ফিউচার যদি কোনো প্রবলেম হয় এই ব্লাডটা ওর আবারও কাজে আসবে, সেই জন্য ওরা প্রিজার্ভ করে রেখে দিয়েছে। সমস্ত ব্লাডটা দেয়নি, কিছুটা দিয়েছে, কিছুটা প্রিজার্ভ করেছে। তো ট্রান্সপ্লান্ট হয়েছে তখন বাজে দশটা উনচল্লিশ থেকে এগারোটা তিন পর্যন্ত ওর ব্লাডটা ট্রান্সপ্লান্ট করা হয়েছে। তারপর থেকে ও মেডিকেশনে আছে।
দুপুরে নর্মাল যে মানে ওরা যে ডায়েটিশিয়ান যে খাবার ডায়েট করে প্ল্যান করে রেখেছিলো সেই ডায়েট মতো ওকে খাওয়া দেওয়া হয়েছে। এখনও ঘুমাচ্ছে, রেস্ট করছে। টোটালি আজকে বেড রেস্টে থাকবে, ওর সব কিছু বেডেই হবে, নিচে নামতে পারবে না আজকে বলে দিয়েছে। আর মেডিকেশন অলরেডি চলছে, আর অলরেডি স্লাইন অনেকগুলো চলছে, আপনাদের দেখাই।
যখন ওর ট্রান্সপ্লান্টটা হয় তখন ও ঠিকই ছিল, ও টিভি দেখছিল আর ওরা ট্রান্সপ্লান্ট করছিল। যেমন একটা অপারেশন হলে যেমনটা হয় ঠিক তেমনই হচ্ছিলো, আমি যেটা বলবো। কারণ যখন ওর আধা ঘন্টার মধ্যে ট্রান্সপ্লান্টটা হয়ে গেছিলো তখন সবাই যেন খুব খুশি, মানে সবার মুখে একটা আনন্দে এমনটা ছিল যে সাকসেসফুলি হয়েছে, সবাই একজন একজনকে কংগ্রাচুলেশনস বলছিল। আমি তো এত কিছু জানি না মেডিকেল লাইনটাতে, তবে সেটাই আমি দেখছিলাম। তারপর ওর ট্রান্সপ্লান্টের পর ওর খুব ঘুম পাচ্ছিলো, সেই জন্য ডক্টর বললো আজকে ওকে পুরো রেস্টে রাখতে হবে। এমনকি ওর বুকে কিন্তু এখনও ইসিজির লাইনগুলো চলছে। আজকে সারাদিন ও নিচে নামতে পারবে না তেমন বলে চলে যায়। আর এটা ছিল ট্রান্সপ্লান্টের সময় আমি একটা ছবি তুলে রেখেছিলাম, সেইটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু ব্লাড, মানে কতটুকু স্টেম সেল ওকে দেখা দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু ডাইরেক্ট ব্লাড না, ডাইরেক্ট ব্লাডটা একটু কালচে হয়, আর আপনারা কালারটা দেখলে বুঝতে পারবেন যে এটা কিন্তু একটু অন্য ধরনের আর খুবই কম। আর এটাই দিতে ওকে আধা ঘন্টা সময় লেগেছিল। আর খুব নিট অ্যান্ড ক্লিন। আর ওর যে পিক লাইনটা দিয়ে ওর ব্লাডটা যাচ্ছিলো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ব্লু কালারের একটা কাপড় স্যানিটাইজ করে ওর পিক লাইনটার নিচে দেওয়া যায় যাতে কোনো ধরনের ইনফেকশন না হয়। আর আর এই দুইজন নার্সে ওর ট্রান্সপ্লান্টটা করেছিল। আর ওনারা কতটা কভার হয়ে আছে দেখতে পাচ্ছেন, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে, সারাটা শরীর ওরা পুরোপুরি ঢেকে এসেছে। এইভাবেই ওরা ট্রান্সপ্লান্ট করেছিল সেদিন।